যত তাড়াহুড়া তত ঝামেলা, খেয়াল রাখবেন। যে কোনো কাজে ধৈর্যশীল হওয়া দরকার এবং সময় দেওয়া দরকার। একটা প্রমাণ দেখাই আপনাদেরকে, এদিকে আসেন। এটা বাংলাদেশ থেকে আগত কোম্পানি, দেখেন কিউআর কোড স্ক্যান করে ওপেন ব্রাউজার, প্রমাণ দেখেন Bin Mishal ট্রাভেলস থেকে আপনি কেন ইনভেস্টর লাইসেন্স করবেন। দেখেন কোম্পানিটা অনলাইনে শো করতেছে এবং complete same to same company. এখানে আরেকটা দেখাই, আপনাদের সামনে দেখাচ্ছি, খেয়াল করেন। ঠিক এইভাবে আপনারা যারা ইনভেস্টর হতে চাচ্ছেন Bin Mishal ট্রাভেলস থেকে কিউআর কোড স্ক্যান করে আপনার কোম্পানিটা বুঝে নিয়ে যাবেন। আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমরা খুব শীঘ্রই আমাদের অডিটের কাজটা শুরু করতে যাচ্ছি। আপনারা যারা ইনভেস্টর হয়েছেন, তিন মাস পর পর অডিট করতে হয়, সেটা চাইলে আমাদের মাধ্যমে প্যাকেজ আকারে নিতে পারেন অথবা আপনি চাইলে ইয়ারলি আমাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন। আমরা এই মুহূর্তে ইনভেস্টর লাইসেন্স আগের থেকে কম খরচে আপনাদেরকে করে দিচ্ছি। আপনাদের জন্য সবথেকে বড় সুখবর হলো যে বাষট্টি হাজার রিয়াল এবং বারো হাজার রিয়াল যে ফিটা গত দুই সপ্তাহ আগে নেমেছিল, যেটা নিয়ে আপনারা খুব বেশি টেনশনে ছিলেন, সুখবরটি হলো আবারও সে টাকা নামছে না। আমরা আশা করছি আগামী বছর সরকার এটা রিডিউস করবে, কমাবে ইনশাআল্লাহ। এই বাষট্টি হাজার রিয়াল এবং বারো হাজার রিয়াল নামছে না, আসতেছে না। তাই যারা ইনভেস্টর করবেন এখনই করে নেন, হয়তোবা সামনে যে কোনো সময় আসতেও পারে, তবে না আসার সম্ভাবনা অনেক বেশি। কল করুন আমাদেরকে, আমরা আপনাকে ইনভেস্টর করে দিব। সার্ভিস এখন অনেক কমে, তবে সব থেকে বড় কথা অন্যদের কাছে যাচাই করে তাদের সাথে কথা বলে আমাদের কাছে আসুন। যদি কম না দিই তখন বললেন, তবে একটু সময় দিয়েন আসল কোম্পানি খোলার জন্য। একটু সময় বেশি দিলে একদম রিয়েল অথেন্টিক কোম্পানি পাবেন। ধন্যবাদ।